এটা পুরোনো টায়ার, এরপরে রিসোলিং হবে, এই বিট লাগানো হবে, বিট লাগানোর পরে এই নতুন হয়ে যাবে, মতো হয়ে যাবে, ওই টায়ারটা এইরকম হয়ে যাবে।
বাস ট্রাকের এই পুরাতন টায়ারগুলোকে কারখানায় রিসোলিং এর মাধ্যমে নতুন টায়ারে রূপান্তরিত করা হবে। দর্শক, এই পুরাতন টায়ারগুলোকে কিভাবে রিসাইকেলের মাধ্যমে নতুন টায়ারে রূপান্তর করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন যে পুরাতন টায়ারগুলোকে কিভাবে নতুন টায়ারে রূপান্তর করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এ বসা যাবে না, উঠ ধর। ধরিস মাটুকা। এই যে আরেকজন আমার মামু দক্ষিণে, খালি দক্ষিণে তুমি শুধু আমি বাঁচি গেছি না।
কমপ্লিট হয়ে গেল।